আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। আমরা আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক অনেক ভালো এবং সুস্থ আছি। আমি আবার চলে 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 আসলাম আপনাদের সামনে আলী নওয়াজ সজীব, FENI জেলা ছাগলনাইয়া থানার ৮ নং রাধানগর ইউনিয়নের মোকামিয়া গ্রাম থেকে। দর্শক, আমি আপনাদেরকে জানাবো আজকে কোন বীজগুলো রোপণ করলে আপনাদের ফলন ভালো হবে এবং ফলন পুষ্টি হবে, পুষ্ট হবে এবং মাংস বেশি হবে এই যে ফলনের মধ্যে, আমি আপনাদেরকে বলবো। তো আপনারা আমার সাথে থাকুন। এই দেখেন, এই ফলনগুলা প্রায় 3টা বা 4টা 1 কেজি থেকে বেশি হয়। এই যে দেখেন, অনেক পুষ্ট মাশাআল্লাহ। আপনারা আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে বলবো আজকে এই শশা ক্ষেত থেকে আমরা কত টাকা উপার্জন করেছি এবং কোন বীজগুলো রোপণ করছি এবং কোন বীজে তাড়াতাড়ি ফলন দেয়। আসলে এদিকের গাছগুলো একটু ভালো আছে, কারণ এখানে একটু উঁচ জায়গা এটা। মাশাআল্লাহ, এই বীজগুলো আপনারা রোপণ করবেন, এগুলোতে মাশাআল্লাহ ফলন অনেক বেশি বেশি দেয় এবং পুষ্ট হয় এবং বর্ষাকালেও তেমন সমস্যা হয় না। দর্শক, আপনারা হয়তো বলবেন আমি খালি ভালো দিকগুলো দেখাচ্ছি, না, আমি আসলে ভালো দিকের সাথে খারাপ দিকগুলো দেখাই। এই দেখেন, টানা বৃষ্টির কারণে এই যে দেখেন গাছগুলোর গোড়ায়, যেগুলোর গোড়ায় পানি ছিল ওগুলো দেখেন পাতা পড়ে গেছে। এই দেখেন, এগুলো অনেক পুষ্ট, এটাই আরও বড় হবে অনেক। এই 4টা 1 কেজি 1 কেজি হয়ে যায়, বা আরও এই 5টা 1 কেজি বা 1 কেজির উপরে হয়। আবার আমরা কিছু গাছ মাটিতে রাখছি, খুঁটি দিই নাই আর কি। হ্যাঁ দর্শক, আমরা কিছু গাছ মাটিতে রাখছি, আবার কিছু গাছ আপনার মাচা বানিয়ে মাচায় দিছি। এটার পার্থক্য বোঝার জন্য আমরা মানে যাচাই করার জন্য এই মাচায় এই শশা গাছ বেশি ফলন দেয় না মাটিতে দেয়। আসলে সত্যি কথা বলতে মাচায় দিলে ভালো। মাচা দিলে আপনার বৃষ্টির দিনে এগুলো উপরে উঠে পানির নাগাল পায় না। পানি যদি এই যে এই আগা, যে আগা জোড়ায় না, ও আগায় যদি পানি লাগে তাহলে যে ফলনগুলো দেয় ফুলগুলো নষ্ট হয়ে যায়, কড়াগুলো নষ্ট হয়ে যায়। এই দেখেন, আমরা যাচাই করার জন্য মাটিতে কিছু রাখছি আর মাচায় 4 ভাগের 3 ভাগ মাচা দিছি আর এই 1 ভাগ মাটিতে রাখছি। দেখেন, তো দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই, আমরা যে বীজগুলো রোপণ করছি এই বীজগুলোর নাম হলো মালিক সিড কোম্পানির 2728। এই শশাগুলো এই জাতগুলো অনেক ভালো, কারণ আপনার এই রোগ বালাই ওরকম স্পষ্ট করে না, কারণ এগুলা আপনার বলিষ্ঠ হয়ে ওঠে। তো বৃষ্টির দিনে তো দেখেন এখনও আল্লাহর রহমতে অনেক ভালো আছে এই গাছগুলো। তো আপনারা যদি দোকানে যান এই বীজগুলো কোথায় পাবেন? এই দোকানে কোনো বীজ ভান্ডারে গেলে বীজ ভান্ডারে যদি বলেন আমরা মালিক সিড কোম্পানির 2728 এই জাতের শশা বীজগুলো আমরা চাই, তো আপনাদেরকে ওনারাই দিবে, সমস্যা নেই। তো আমরা লাভবান, আমরা কীরকম সেল করেছি, আপনারা কোনো আমার টাকা নিয়ে যাবেন না। এই ভিডিওটি সম্পূর্ণ উৎসাহ দেওয়ার জন্য। আমরা পাই এই 7 দিনের মধ্যে আমরা পাই আল্লাহর রহমতে 50,000 টাকার মতো আমরা সেল করে দিছি। দেখেন আমাদের এগুলা। তো আরও মনে করেন 7-8 দিন থাকলে না যথেষ্ট, আলহামদুলিল্লাহ। বৃষ্টির মাঝেও আমরা লাভবান হব আশা করি। দেখেন আপনারা বীজ ভান্ডারে গেলে আপনাদেরকে 2728 এই শশা মালিক সিড কোম্পানির এগুলো বললে আপনাদেরকে দিয়ে দিবে আশা করি। এই দেখেন এই বীজগুলা, এই যে দেখেন এই শশাগুলো, এটি আরেকটু বড় হবে। এটি মনে করেন 4টা বা 5টা 1 কেজির উপরে হয়। এটি মালিক সিড কোম্পানির আপনার এই বীজ। এটি আপনি যদি বীজ ভান্ডারে যান, আপনি যদি বলেন আমি মালিক সিড কোম্পানির এই 2728 শশা জাতটা আমরা চাই, এটাই অনেক ভালো। এই ফলনও দ্রুত দিয়ে দিয়ে পাই আমরা 1 মাসের মধ্যে ফলন দিয়ে দিছি। আর আপনারা যদি কেউ আনসিজনে করতে চান, আপনারা উপরে মনে করেন উঁচু জমিতে করবেন। উঁচু জমিতে করলে আপনার রিস্ক কম, যেমন বৃষ্টির পানি তাড়াতাড়ি নেমে যায়, তাড়াতাড়ি সরে যায়, এরকম হলে আপনারা করবেন। কারণ আপনার নিচু জমি হলে সমস্যা, কারণ আপনার এই যে পানি যদি বৃষ্টি হয় পানি জমে যায়, এই শশা ক্ষেত অতিরিক্ত পানি সহ্য করে না, এবং কি এই আবার সময় মতো পানিও দেওয়া লাগে। তবে বৃষ্টির দিনে একটু ঝুঁকি বেশি, রিস্ক নিয়ে খরচ কষ্ট একটু বেশি পড়ে। এই তো ওই হিসাবে করবেন আপনারা, উপরে জমিতে করবেন, কারণ আমরা একটু নিচু জমিতে করছি, তো ওই কারণে একটু হিমশিম খাচ্ছি, জিনিসটা এরকমই, বুঝছেন। তো আপনারা যারা করতে আগ্রহী আনসিজনে, তারা উপরে জমিতে করবেন। আর এইভাবে আপনারা প্লাস্টিক দিবেন, এই যে লোলে লোলে প্রতি লোলে কেন দিবেন আপনারা জানেন? বৃষ্টির দিনে যেহেতু পানি পড়ে বা আল্লাহর আল্লাহ এই যে আকাশ থেকে বৃষ্টি নামে, তখন আপনার খ্যার বা আগাছা ওরা পানি পায় তাড়াতাড়ি, ওরা এই উঠে যায়, উঠে বা ওই বলে না মানুষে রিফিউজি মূল গাছ নষ্ট করে ফেলে, এরকম। তো দেখেন আমাদের গাছগুলো এখনও টিকে আছে ওই কারণে, যেমন প্লাস্টিক দেওয়ার কারণে আগাছা তেমন গজায় নাই এবং উঠে নাই, তো ওই কারণে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা যারা নতুন করবেন, আনসিজনে করতে চান এবং বেশি দামের জন্য করতে চান, তাহলে আপনি লাভবান, বেশি লাভবান হওয়ার জন্য যদি আনসিজনে করতে চান, তাহলে আপনারা উঁচু জমিতে করবেন।
বৃষ্টি হলেও সমস্যা নাই, তুফান হলেও সমস্যা নেই, ঝড় হলেও সমস্যা নেই, বৃষ্টি হলেও সমস্যা নেই, বুঝছেন তো? আপনারা এটা মাথায় রাখবেন। আর আমাদের জাতটার নাম হলো মালয়েশিয়ান কোম্পানি। এটি প্রতি গাছে আপনার এই যে এই মনে করেন ডেলি প্রতি গাছে প্রায় 2-3 কেজির মতন ধরে এগুলা ফলন। এই যে দেখেন, আমি কোনো মিথ্যা বলতেছি না, আপনারা বলুন। আমি জাস্ট এই ভিডিওটি করছি আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। আমি মনে করি আপনারা যারা যুবক আছেন, ইয়াংস্টার আছেন, এই যে ঘরে বসে না থেকে এবং বাজারে বাজারে আড্ডা না দিয়ে ফ্রি ফায়ার খেলে এবং অন্যের সফলতার গল্প না শুনে, আমি মনে করি আপনারা এইসবগুলা বিক্রি করেন, সেল করেন, আপনারা সফল হন এবং আপনাদের সফলতার গল্প অন্যকে শোনান এবং আপনার আব্বা আম্মাও খুশি হবে আল্লাহর রহমতে। তো আমি আর আমার আব্বু এগুলা এই যে শশা ক্ষেতটা করছি মূলত, দেখেন আলহামদুলিল্লাহ বৃষ্টি হলেও একটু ভালো লাগে। যখন আপনার ফসল ফলে, লাভ লস এটা কোনো ম্যাটার না, যখন ফসল ফলে খুব ভালো লাগে। তো ঠিক আছে, ভালো থাকবেন। আমি আলী নওয়াজ সজীব আপনাদের সাথে আছি এতক্ষণ FENI জেলা ছাগলনাইয়া থানা ৮ নং রাধানগর ইউনিয়নের মোকামিয়া গ্রাম থেকে। তো আপনারা যারা এই কৃষি করতে আগ্রহী আছেন, আপনারা আশা করি আপনারা করবেন, ভালো হবে, আমি মনে করি লাভবান হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আমি সম্পূর্ণ এই ভিডিওটি করছি উৎসাহ দেওয়ার জন্য আপনাদেরকে।